নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব সহজ একটা রেসিপি তৈরি করব। আজ তৈরি করব আলু করলা ভাজা। এর জন্যে সাতটা মতন ছোটো সাইজের করলা নিয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি, আর চারটে আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো টুকরো করে ভেঙে দিলাম। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, তার সাথে দিচ্ছি কেটে রাখা করলাগুলো। এবার মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর এর মধ্যে মিশিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় একদম কম করেই রাখতে হবে। দেখুন, লবণ, হলুদ, চিনি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা বন্ধ করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে ভালো করে সব সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন, সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আরও পাঁচ মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে আমি আলু আর করলাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে বেশ ধৈর্য সহকারে আমাদের এইভাবে নাড়াচাড়া করে আলু আর করলাগুলোকে ভেজে নিতে হবে। এই আলু আর করলা ভাজাটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি মোটামুটি চার মিনিট পর দেখাচ্ছি, খুব সুন্দরভাবে অনেকটাই ভাজা হয়ে এসছে। আরও মোটামুটি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমাদের আলু করলাটা। এবারে আমি গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আলু করলা ভাজা। এবার পরিবেশন করার জন্য অন্য একটা পাত্রে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে আলু করলা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই রাখছি।